আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব কবি সুফিয়া কামাল রচিত কবিতা তাহারেই পড়ে মনে। এটি একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠ্যভুক্ত। কবিতাটি শুরু করার আগে আমরা কবি সুফিয়া কামাল সম্বন্ধে কিছু জেনে নেই। কবি সুফিয়া কামাল উনিশশো এগারো সালের বিশে জুন বরিশালে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ আব্দুল বারী এবং মায়ের নাম সাবেরা বেগম। তিনি যে সময় জন্মগ্রহণ করেছিলেন সেই সময়ে মেয়েদের শিক্ষার তেমন সুযোগ ছিল না, তাই সুফিয়া কামাল স্কুল, কলেজ বা প্রাতিষ্ঠানিক শিক্ষার কোনো সুযোগ পাননি। সুফিয়া কামাল রচিত গ্রন্থগুলো হলো সাজের মায়া, মায়া গাজন, কেয়ার কাটা, উদ্দান্ত পৃথিবী ইত্যাদি। তাছাড়া তিনি বহু ভ্রমণ কাহিনী, প্রবন্ধ এবং স্মৃতিকথা লিখেছেন। বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, নাসির উদ্দিন পদক সহ বিভিন্ন পদকে তিনি ভূষিত হয়েছেন। সুফিয়া কামাল উনিশশো নিরানব্বই সালের বিশে নভেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন। তো এখন আমরা কবিতাটি শুরু করি। হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধরায়। মানে এখানে কবি ভক্ত, মানে কবির যে ভক্ত, সুফিয়া কামালের যে ভক্ত, সে কবিকে বলছে যে কবি তুমি নীরব হয়ে আছো কেন? পৃথিবীতে তো বসন্ত এসে গেছে, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়, মানে বসন্তকে তুমি কি তুমি বরণ করে নেবে না? কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি। এরপর কবি মানে অশ্রুসিক্ত চোখ তুলে বলল, দক্ষিণ দুয়ার গেছে খুলি, দক্ষিণের দুয়ার দরজা খুলে গেছে কিনা? বাদামি লেবুর ফুল ফুটেছে কি? বাদামি লেবুর ফুল কি ফুটেছে? ফুটেছে কি আমের মুকুল? আমের মুকুল কি ফুটেছে? দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল? দক্ষিণের বাতাস কি তার গন্ধে আকুল হয়েছে? সমীর মানে এখানে বাতাস। এখনো দেখুনি তুমি, কহিলাম কেন কবি আজ। এরপর কবি ভক্ত কবিকে বলে যে তুমি কি এখনো দেখো নাই? কহিলাম কেন কবি আজ এত উন্মনা তুমি, কোথা তব নব পুষ্পরাজ। এরপর কবি ভক্ত কবিকে বলল যে তুমি আজ এত উদাসীন কেন? কেন ফুল দিয়ে বসন্তকে বর্ণন বরণ করে নিচ্ছ না? কহিল সে সুদূর চাহিয়া অলখের পাথার বাহিয়া তরি তার এসেছে কি? তখন কবি দূরে যায় মানে তাকিয়ে বলল, কুয়াশার চাদর বহিয়া নৌকা কি এসেছে, বেজেছে কি আগমনী গান? আগমনী গান কি বেজেছে, ডেকেছে কি সে আমার, সে কি আমাকে ডেকেছে? শুনি নাই, রাখি নাই সন্ধান। কবিতা শুনেননি কিংবা খোঁজও রাখেননি। কহিলাম ওগো কবি, রচিয়া লহ না আজও গীতি। এরপর কবি ভক্ত কবিকে বলল যে আজ গীতির গান রচনা করো, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি। তা কবি ভক্ত শুনতে চাই এমন মিনতি কবি ভক্ত তা মিনতি করেছেন করছেন কবির কাছে। কহিল সে মৃদু মধু স্বরে, নাই হলো না হোক এবারে। তারপর কবি মৃদু স্বরে কবি ভক্তকে বলল, এবার নাই হোক তা আমায় গাহিতে গান বসন্তের আনিতে বরিয়া রহেনি সে ভুলেনি তো এসেছে তা ফাগুন সরিয়া। এরপর কবি বলছে যে আমি যদি তা বরণ না করি, বসন্তকে বরণ না করি, তবুও তো প্রকৃতিতে বসন্ত এসেছে। কহিলাম ওগো কবি অভিমান করেছ কি তাই, যদিও এসেছে তবু তুমি তারে কহিলা বৃথাই। কবি ভক্ত এরপর কবিকে বলছে যে তুমি কি অভিমান করেছ, বসন্ত তো এসেছে কিন্তু তুমি তা বরণ করছো না কেন? কহিল সে পরম হেলায় বৃথা কেন ফাগুন বেলায়। এরপর কবি ভক্ত বলছে যে পরম হেলায়, কবি ভক্ত বলছে তাহলে বৃথা কেন বসন্তের বেলায়? ফুল কি ফোটেনি শাখে পুষ্পরতি, গগনে কি ঋতুর রজন, মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি করে নাই দর্ঘ বিমোচন বিরচন। এরপর কবি কবি বলছে কি ফুল কি ফোটেনি হোক তবু বসন্তের প্রতি কেন এই তীব্র বিমুখতা। তারপর কবি ভক্ত বলছে যে ফুল ফুটেছে কিন্তু কবিকে বলছে যে কবি ভক্ত কবিকে বলছে তুমি বসন্তের প্রতি এত নারাজ কেন, এত বিমুখ হয়ে আছো কেন? কহিলাম উপেক্ষায় ঋতুরাজ কেন কবি দাও তুমি ব্যথা। কবি ভক্ত কবিকে বলছে যে তুমি বসন্তকে কেন এত ব্যথা দিচ্ছ? কহিল সে কাছে সরে আসি উত্তর কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী। এরপর কবি ভক্ত কবি কবি ভক্তকে বলছে যে মাঘের সন্ন্যাসী তো উত্তরের বাতাস হয়ে চলে গেছে, গিয়াছ চলিয়া ধীর ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। এরপর বলছে শীত ঋতুকে কবি বলছে যে কবি শীত ঋতুকে কোনোভাবে ভুলতে পারছে না। এখানে কবি সুফিয়া কামাল মূলত তার প্রথম স্বামী সৈয়দ নেহাল আহমেদকে স্মরণ করেছেন, যে গত শীতে মারা গেছেন।
তিনি তার স্বামীর মৃত্যু শোকে কাতর। মূলত তিনি এই কবিতায় তাই বোঝাতে চেয়েছেন যে তিনি মৃত্যু স্বামীর মৃত্যু তার স্বামী গত শীতে মারা গেছেন বলেই তিনি শীত ঋতুকে এখনো ভুলতে পারছেন না। শীত ঋতুকে ভুলতে না পারার কারণেই তিনি এখনো বসন্তকে বরণ করে নিতে পারছেন না। মূলত তার স্বামী তার মূল প্রেরণা ছিল। তার স্বামীর এভাবে চলে যাওয়াতে তিনি খুব দুঃখ পেয়েছেন, এই কারণে কবি এবার বসন্তকে বরণ করছেন না। এটাই মূলত তাহারেই পড়ে মনে কবিতার মূল কথা। তো আজ এই পর্যন্তই। কেমন লাগলো আমার এই ভিডিওটি? আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব এবং এই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ইনশাআল্লাহ পরবর্তীতে আমি আরও এরকম ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো এখানেই, সবাইকে আসসালামু আলাইকুম।